V thirty five জির সাথে মোটামুটি নয় হাজার টাকার একটা অফার পাচ্ছেন। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি দিচ্ছে, পাশাপাশি আশি ওয়াটের চার্জ। যেমন ওয়ান প্লাসের নিকব্যান্ড আছে, ওয়াটারপ্রুফ একটা এয়ারপডস আছে, পি ফর্টি সেভেন এর গেমিং হেডফোন আছে। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন তিনটা পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, সুপার অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে, একশো বিশ হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট দিচ্ছে, একটা নোকিয়ার বাটন ফোন থাকবে সম্পূর্ণ ফ্রি।
তিন
নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি পাবেন একটা করে স্মার্ট ওয়াচ একদম না, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, পাশাপাশি চৌচল্লিশ ওয়াটের চার্জার পাবেন, একশো বিশ হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন এবং এটাতে কোয়ালকম স্ন্যাপড্রাগনের সেভেন জেন থ্রির একটা চিপসেট পাচ্ছেন। ACCESSORIES WORLD থেকে নিলে এটার সাথে থাকবে বরাবর চার হাজার টাকা ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর মার্কেট নিউজ চ্যানেলে ভিভোর যত নতুন নতুন ডিভাইসগুলো আছে সকল ডিভাইসের উপরে স্পেশাল একটা ধামাকা ডিসকাউন্ট এবং দুর্দান্ত কিছু গিফট অফার নিয়ে চলে আসছে আমি মানিক মাহমুদ। আর আজকের ভিডিওতে থাকছে ভিভোর প্রত্যেকটা মডেলের উপরে special discount, special gift offer. ভিডিওতে যাওয়ার আগে আমি আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে জানিয়ে দেবো। আমাদের শপটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city, basement two, shop number two. আর আমাদের শপের নামটা হচ্ছে ACCESSORIES WORLD. তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, আমি চলে যাব সরাসরি আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, প্রথমেই দেখাচ্ছি আমি ভিভোর ওয়াই টোয়েন্টি এইট। আর এই ফোনটার সাথে থাকবে আজকের সবচাইতে বড় চমক। ভিভোর ওয়াই টোয়েন্টি এইট হচ্ছে মার্কেটের একমাত্র ডিভাইস যেটা কিনা আপনাকে দিচ্ছে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি।
ছয় হাজার এমএইচ,
বাংলাদেশ মার্কেটে কোনো ব্র্যান্ড, কোনো ফোন এই প্রাইসের মধ্যে অফিসিয়ালি এত বেশি র্যাম, রোম এবং ব্যাটারি চার্জার ওয়াট কোনো ব্র্যান্ড দিচ্ছে না। ছয় হাজার এমএইচ ব্যাটারি, পাশাপাশি চৌচল্লিশ ওয়াটের চার্জার পাবেন, পাঞ্চহোল ডিসপ্লে পাবেন। এটা হচ্ছে এই যে পাঞ্চহোল ডিসপ্লে পাবেন, এক হাজার নিটসের পিক ব্রাইটনেস সহকারে আপনি অ্যামোলেড ডিসপ্লের মতো একটা ডিসপ্লে পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার পাঞ্চহোল ডিসপ্লে। এবং এটাতে হচ্ছে আপনারা পেয়ে যাবেন ডুয়েল স্টেরিও স্পিকার। এই দেখেন তিনশো পার্সেন্ট পর্যন্ত আপনি ভলিউম এটাতে আপ করতে পারবেন। ডুয়েল স্টেরিও স্পিকার, এখানে একটা স্পিকার পাবেন এবং এখানে একটা স্পিকার পাবেন। এবং এটাতে র্যান্ডম লাইট নামে একটা লাইটও এটার মধ্যে রয়েছে, যেটা আপনার নোটিফিকেশন সিগন্যাল দিয়ে থাকবে। এটার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যেটার প্রাইস ছিল ছাব্বিশ হাজার টাকা, কোম্পানি থেকে এটাতে অলমোস্ট এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিছে। বর্তমানে এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর আমাদের ACCESSORIES WORLD তরফ থেকে এটার সাথে পাবেন পনেরোশো টাকা ডিসকাউন্ট। টোটাল এটাতে পাচ্ছেন পঁচিশশো টাকা ডিসকাউন্ট। ওয়াই টোয়েন্টি এইট আট দুইশো ছাপ্পান্নতে পঁচিশশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
পঁচিশশো টাকা ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা হলে আপনি ভিভোর ওয়াই টোয়েন্টি এইট আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোমের ভেরিয়েন্টটা পেয়ে যাবেন। আর যারা ফুল প্রাইজে নেবেন, যারা হচ্ছে ওয়াই টোয়েন্টি এইটটা চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে ফুল প্রাইজে নেবেন, তারা এটার সাথে গিফট হিসেবে কি কি পাবেন? তারা ওয়াই টোয়েন্টি এইট এর আট দুইশো ছাপ্পান্নর সাথে পাবেন একটা নোকিয়ার এই একশো ছয় মডেলের একটা বাটন ফোন পাবেন সম্পূর্ণ ফ্রি।
এই ফোনের সাথে এই নোকিয়ার একশো ছয় মডেলের ফোন কোনো রকম কন্ডিশন ছাড়া ফ্রি,
হ্যাঁ, নোকিয়ার একশো একদম সম্পূর্ণ ফ্রিতে পাবেন ফুল প্রাইজের সাথে। আর নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি আপনি পেয়ে যাবেন একটা করে স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচও পেয়ে যাবেন, ফিট প্রো ব্র্যান্ডের একটা করে স্মার্ট ওয়াচও থাকবে।
এটা করে স্মার্ট ওয়াচও।
পাশাপাশি থাকবে আপনাদের জন্য এক্সক্লুসিভ ওয়ান প্লাস ব্র্যান্ডের একটা করে এই নিকব্যান্ড।
বাহ,
ওয়ান প্লাসের এই অথেন্টিক একটা নিক ব্যান্ড আপনি ভিভো ওয়াই টোয়েন্টি এইট আট দুশো ছাপ্পান্ন জিবির সাথে পেয়ে যাবেন। এছাড়াও যারা হচ্ছে আট একশো আঠাইশ নেবেন, যেটার প্রাইস হচ্ছে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে ACCESSORIES WORLD তরফ থেকে চোদ্দশো টাকা ডিসকাউন্ট থাকবে।
চোদ্দোশো টাকা ডিসকাউন্ট,
চোদ্দশো টাকা ডিসকাউন্ট করে মাত্র একুশ হাজার ছয়শো টাকা রাখবো। একুশ হাজার ছয়শো টাকা হলে আপনি ACCESSORIES WORLD থেকে ওয়াই টোয়েন্টি এইট আট একশো আঠাইশটা নিতে পারবেন। আর যারা ফুল প্রাইজে নেবেন যে ভাই ওয়াই টোয়েন্টি এইট আট দুইশো আট একশো আঠাইশটা আমি বাইশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে নিব, কি কি গিফট দিবেন? বাইশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে নিলে আপনি পাবেন নোকিয়ার একশো পাঁচ অথবা একশো ছয় মডেলের একটা করে বাটন ফোন সম্পূর্ণ ফ্রি। আর এই বাটন ফোনের পাশাপাশিও আপনারা পেয়ে যাবেন আমাদের ACCESSORIES WORLD তরফ থেকে একটা ওরাইমো ব্র্যান্ডের নিক ব্যান্ড, ওরাইমো ব্র্যান্ডের নিক ব্যান্ড, অথবা আপনি নিতে পারবেন এই এক্সক্লুসিভ একটা নতুন এয়ারপডস আমরা নিয়ে আসছি। এই এয়ারপডসটা কিন্তু খুবই সুন্দর ডিজিটাল এয়ারপডস, আপনি পার্সেন্টেজ, হ্যাঁ এটা চার্জ পার্সেন্টেজ, এবং এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ভাই, ওয়াটারপ্রুফ পাচ্ছে এই এয়ারপডসটা,
ট্রান্সপারেন্ট যেটা ওয়াটারপ্রুফ, মানে আপনার পকেটে থাকলে বৃষ্টিতে অনেক বৃষ্টি নামছে কিচ্ছু হবে না।
হ্যাঁ কিচ্ছু হবে না ইনশাল্লাহ। এই এয়ারপডসটাও পেয়ে যাবেন। অথবা আপনি পি ফর্টি সেভেন একটা গেমিং হেডফোন, অর্থাৎ ভাই এখানে যে তিনটা ব্লুটুথ হেডফোন দেখছেন, এই তিনটা থেকে আপনার যেটা পছন্দ হয় আপনি চয়েস করে নিতে পারবেন। আর নোকিয়ার বাটন ফোনটা আপনি একদম নিশ্চিত পাবেনই পাবেন বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে। এবং এই ওয়াই টোয়েন্টি এইটের আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা হচ্ছে ছয় প্লাস ছয় বারো জিবি একশো আঠাশ জিবি, যেটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে ACCESSORIES WORLD তরফ থেকে ডিসকাউন্ট থাকবে বরাবর তেরোশো টাকা।
তেরোশো টাকা
তেরোশো টাকা ডিসকাউন্ট করে মাত্র উনিশ হাজার সাতশো টাকা রাখবো, উনিশ হাজার সাতশো টাকা। আর যারা ফুল প্রাইজে নেবেন যে ভাই আমি ফুল প্রাইজে নিব বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে কি কি গিফট দিবেন, তাদের জন্য বিশ হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে থাকবে একটা করে নোকিয়ার এই বাটন ফোন। পাশাপাশি নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি আপনি এইখান থেকে এই তিনটা গিফটের মধ্যে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। নতুন নিকব্যান্ড নিয়ে আসছি ওরাইমোর, এবং নতুন এয়ারপডস নিয়ে আসছি, এই যে ডিজিটাল এয়ারপডস যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এই এয়ারপডস অথবা পি ফর্টি সেভেন এর গেমিং হেডফোন, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন ভিভো ওয়াই টোয়েন্টি এইট ছয় একশো আঠাশের সাথে বিশ হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে। তো viewers, Vivo Y twenty eight সম্পর্কে জানা হলো, আমরা এখন এটা একটু পাশে রেখে দেই। এখন আপনাদেরকে আমি দেখাবো ভিভোর ওয়াই আঠারো, আমাদের one of the most high selling একটা ডিভাইস। ওয়াই টোয়েন্টি এইটটা হচ্ছে আপনি যদি বলেন লুকের ক্ষেত্রে এই রেঞ্জে কোনো ব্র্যান্ড পারবে না ভাই, মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনাকে দিচ্ছে ছয় জিবি সাথে একশো আঠাশ জিবি স্টোরেজ। এই প্রাইসে অন্য অন্য ব্র্যান্ড আপনাকে চার জিবি চৌষট্টি জিবি দিচ্ছে, আপনি বিশ্বাসই করতে পারবেন না ভাই। ভিভো আপনাকে দিচ্ছে ছয় একশো আঠাইশ, সেখানে আপনি অন্য অন্য ব্র্যান্ডে পাবেন মাত্র চার একশো আঠাইশ। এবং ক্যামেরার কথা যদি বলি, এটাতে পাবেন পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং সেলফি ক্যামেরাতে পাবেন এইট মেগাপিক্সেল, যেখানে অন্য অন্য ব্র্যান্ড দিচ্ছে আপনাকে ব্যাগেই দিচ্ছে আট মেগাপিক্সেল, সেলফিতে দিচ্ছে মাত্র পাঁচ মেগাপিক্সেল। ভিউয়ার্স, এই অ্যাট্রাকটিভ ডিভাইস ভিভো ওয়াই আঠারো বাংলাদেশ মার্কেটে এই প্রাইসের মধ্যে সবচাইতে বেস্ট সেলিং ডিভাইস। এটা ছয় জিবি একশো আঠাশ জিবি হচ্ছে পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে যারা আমাদের ACCESSORIES WORLD থেকে নেবেন তারা এটার সাথে গিফট হিসেবে পেয়ে যাবেন একটা করে এই ফিট প্রো ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি। পাশাপাশি পেয়ে যাবেন এই একটা করে ওয়ান প্লাসের নিক ব্যান্ড, অথবা এই যে আমরা নতুন যে এয়ারপডসটা নিয়ে আসছি ওয়াটারপ্রুফ এই এয়ারপডস, অথবা অথবা পি ফর্টি সেভেন এর গেমিং হেডফোন। এই তিনটা থেকে আপনার যেটা পছন্দ হয় আপনি চয়েস করে নিতে পারবেন ভিভো ওয়াই আঠারোর সাথে পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় ছয় একশো আঠাশের সাথে। এবং এটার আরেকটা ভেরিয়েন্ট আছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে যারা চার একশো আঠাশ নেবেন তারাও এটার সাথে গিফট হিসেবে পেয়ে যাবেন একটা করে এই ফিটপ্রো ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ। আর স্মার্ট ওয়াচের পাশাপাশি এখান থেকে এই তিনটা গিফটের মধ্যে আপনার যেটা পছন্দ হয়, এই ওরাইমোর নিক ব্যান্ড অথবা এই যে ওয়াটারপ্রুফ একটা এয়ারপডস আছে অথবা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন আছে, এই তিনটার মধ্যে থেকে আপনি যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। আর যারা হচ্ছে ভাই এত গিফট নিব না, আমার বাজেট কম আছে, ডিসকাউন্ট লাগবে, তাদের জন্য আমি বলে দেই ভিভো ওয়াই আঠারো ছয় জিবি একশো আঠাশ জিবির সাথে পাবেন বরাবর নয়শো টাকা ডিসকাউন্ট।
নয়শো টাকা ডিসকাউন্ট।
নয়শো টাকা ডিসকাউন্টে আপনি ওয়াই আঠারো ছয় একশো আঠাশ পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার একশো টাকায়।
ওয়াও। সো বন্ধুরা, যারা মানে একটা পারফেক্ট ফোন চান পনেরো হাজার টাকা বাজেটের মধ্যে, তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন।
হ্যাঁ,
আর ACCESSORIES WORLD কিন্তু দিচ্ছে হিউজ পরিমাণ গিফট এবং ডিসকাউন্টের অপশনও কিন্তু আছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ারা পৌঁছে দেবে। আপনার পছন্দের এই ফোনটি ছাড়া অন্যান্য যে ভিভোর ফোন আছে সকল ফোনই আপনার কাঙ্ক্ষিত স্থানে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে টাকা দেওয়ার সুযোগ থাকতে ফোন হাতে বুঝে পাওয়ার পরে।
হাতে পাওয়ার পর।
ওকে,
আচ্ছা যাই হোক, পনেরো হাজার একশো টাকা হচ্ছে ভিভোর ওয়াই আঠারো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর চার জিবি একশো আঠাশ জিবি রাখবো মাত্র চোদ্দ হাজার দুশো টাকা।
মাত্র চোদ্দ হাজার দুইশো টাকা।
চোদ্দ হাজার দুশো টাকা হলে আপনি ভিভোর ওয়াই আঠারো চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাবেন। পাশাপাশি এই ডিসকাউন্টের পাশাপাশিও আমি ভিভোর একটা অথেন্টিক হেডফোন আপনাদের জন্য দিয়ে দিব এবং হেডফোনের পাশাপাশি একটা করে ওটিজি কেবলও দিয়ে দিব, ওটিজি কেবলও দিয়ে দিব এবং একটা এক্সক্লুসিভ এই যে glass protector, glass protector আপনি ভিভোর ওয়াই আঠারোর সাথে ডিসকাউন্টের পাশাপাশি পেয়ে যাবেন।
ওটিজি কেবলও দিয়ে দিবে, glass protector
আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে ডিসকাউন্টের পরেও আপনারা তিনটা গিফট পাবেন, একটা হচ্ছে গ্লাস প্রোটেক্টর, একটা হচ্ছে হেডফোন, একটা হচ্ছে ওটিজি কেবল। এখন ওয়াই আঠারোর পাশাপাশি আরেকটা কিউট ডিভাইস বাংলাদেশ মার্কেটে অল্প কিছুদিন আগে লঞ্চ করেছে, যেটা হচ্ছে ভিভোর Y zero three T. Y zero three T আমি বলবো মার্কেটের সেরা কনফিগারেশনের মধ্যে সেরা একটা ডিভাইস। ভিভোর মতো একটা ব্র্যান্ড আপনাকে একশো আঠাশ জিবির একটা ফোন দিচ্ছে মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকায় ভাই, মাত্র ভিভোর ফোন এবং একশো আঠাশ জিবি, এক যেখানে ভাই আপনাকে পনেরো ষোলো হাজার টাকা নিতেছে অন্য অন্য ব্র্যান্ড মাত্র চার জিবি চৌষট্টি জিবি দিয়া, সেখানে ভিভো আপনাকে চার প্লাস চার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায় দিচ্ছে ভিভোর ওয়াই জিরো থ্রি টি।
মাত্র বারো হাজার নয়শো টাকা, তাও আবার ভিভোর ফোন, একশো আঠাইশ জিবি ভেরিয়েন্ট। এবং ফোনটার আউটলুকটা দেখেন কত সুন্দর,
অনেক সুন্দর। এবং এটার মধ্যে আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, ভাই ব্ল্যাক কালারটা কিন্তু আরো জোস। Vivo Y zero three T দোনোটা কালারই সুন্দর। চার একশো আঠাশ মাত্র বারো হাজার নয়শো নব্বই, চার জিবি চৌষট্টি জিবি মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা পাচ্ছেন ভিভোর ওয়াই জিরো থ্রি টি এই ডিভাইসটা। এবং যারা এই ফুল প্রাইসের সাথে নেবেন তাদের জন্য কিন্তু আরো চমক রয়েছে। যারা বারো হাজার নয়শো নব্বই টাকা দিয়ে ওয়াই জিরো থ্রি টি নেবেন তাদের জন্য থাকবে আমাদের ACCESSORIES WORLD তরফ থেকে একটা করে স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি, হ্যাঁ, আর এই স্মার্ট ওয়াচের পরিবর্তে যদি অন্য কোনো গিফট নিতে চান তাহলে এই তিনটার মধ্যে আপনার যেটা ভালো লাগে চয়েস করে নিতে পারবেন।
ফ্রি,
যেমন ওয়ান প্লাসের নিকব্যান্ড আছে, ওয়াটারপ্রুফ একটা এয়ারপডস আছে, পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন আছে। এই তিনটা থেকে যেটা পছন্দ হয় এখান থেকে দুইটা নিতে পারবেন।
দুইটা
স্মার্ট ওয়াচ না নিলে আপনি ওই তিনটা থেকে যে কোনো দুইটা নিতে পারবেন। চার জিবি চৌষট্টি জিবির প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা। এগারো হাজার নয়শো নব্বই টাকায় আপনি পাঁচ হাজার এমএইচ ব্যাটারি পাচ্ছেন, আইপি ফিফটি ফোরের ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট পাচ্ছেন। ভাই আর কি লাগবে? পনেরো ওয়াটের চার্জার দিচ্ছে। ভিভোর ওয়াই জিরো থ্রি টি আমি মনে করি মার্কেটের সেরা ডিভাইস, কারণ ইন্টারন্যাশনাল কোনো ব্র্যান্ডগুলোর মধ্যে এত সুন্দর কনফিগারেশন কোনো ব্র্যান্ডের কোনো মডেলের মধ্যে আপনি পাবেন না। তো যারা ডিসকাউন্টে নেবেন তাদের জন্য ওয়াই জিরো থ্রি টি চার জিবি চৌষট্টি জিবি রাখবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা চার চৌষট্টি।
মাত্র এগারো হাজার পাঁচশো,
আর চার একশো আঠাইশ রাখবো মাত্র বারো হাজার চারশো টাকা। বারো হাজার চারশো মানে ছয়শো টাকা ডিসকাউন্ট পাবেন। ও চার একশো আঠাইশের সাথে ছয়শো টাকা ডিসকাউন্ট পাবেন মাত্র বারো হাজার চারশো টাকা।
ছয়শো টাকা ডিসকাউন্ট।
আর বারো হাজার চারশো টাকার সাথে পাবেন একটা করে গ্লাস প্রোটেক্টর, পাবেন একটা করে ভিভোর এই অথেন্টিক অফিসিয়াল হেডফোন ফ্রি, পাবেন একটা করে ওটিজি কেবল সম্পূর্ণ ফ্রি। এখন দেখাবো যে ডিভাইসটা one of the most favourite phone আমার, ভিভো ভি থার্টি লাইট। মানে যারা একটু বেটার কনফিগারেশনের একটা ফোন চাচ্ছেন, আমি মনে করব ভি থার্টি লাইট হচ্ছে বেস্ট চয়েস, কারণ এই প্রাইসের মধ্যে আপনাকে সুপার অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে, একশো বিশ হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট দিচ্ছে, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি দিচ্ছে, পাশাপাশি আশি ওয়াটের চার্জার। পুরো মার্কেট চ্যালেঞ্জ, সেকেন্ড কোনো ব্র্যান্ডের সেকেন্ড কোনো মডেলে আপনি এই বাজেটের মধ্যে আশি ওয়াটের চার্জার পাবেন না পাঁচ হাজার এমএইচ ব্যাটারির সাথে, একমাত্র ভিভো ভি থার্টি লাইটের সাথেই আপনি পাবেন।
বক্সেই আশি ওয়াটের চার্জার দেওয়া।
ইনবক্সের মধ্যে আশি ওয়াটের চার্জার পাবেন, মাত্র চল্লিশ মিনিটে আপনার ফোনটা পাঁচ হাজার এমপিআর ব্যাটারিটা ফুল চার্জ করে দিবে। এবং এটাতে পাচ্ছেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের একটা সুপার চিপসেট, যেটা কিনা আমি মনে করবো আপনার ফোনটাকে মিনিমাম চার বছর পর্যন্ত লং লাস্টিং একটা পারফরমেন্স দিবে। এবং এই ফোনটার কিন্তু আপনার ব্যাটারি হেলথের জন্য চার বছরের গ্যারান্টি থাকবে এবং স্মুথ পারফরমেন্সের জন্য চার বছরের গ্যারান্টি থাকবে ভিভো ভি থার্টি লাইটের সাথে। তো ভি থার্টি লাইট আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এবং আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম প্রাইস হচ্ছে মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আট একশো আঠাইশ নেন বা আট দুশো ছাপ্পান্ন জিবি নেন, সেম গিফট থাকবে। এটার সাথে একটা করে নোকিয়ার এই বাটন ফোন পাবেন সম্পূর্ণ ফ্রি। গিফটগুলো একটু খেয়াল করেন, বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা বা উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা যেটাই নেন, একটা নোকিয়ার বাটন ফোন থাকবে সম্পূর্ণ ফ্রি। নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি পাবেন একটা করে স্মার্ট ওয়াচ একদম ফ্রি।
ও ওয়াও,
আর স্মার্ট ওয়াচের পরেও আপনি এই যে আমরা নতুন একটা এয়ারপডস নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ, এই এয়ারপডসটা পাবেন সম্পূর্ণ ফ্রি। পাশাপাশি পাবেন একটা করে ওরাইমো ব্র্যান্ডের এই নিক ব্যান্ড একদম ফ্রি। আর এই ওরাইমো নিক ব্যান্ডের পরেও পাবেন একটা করে পি ফর্টি সেভেন এর গেমিং হেডফোন, পি ফর্টি সেভেন এর গেমিং হেডফোনটা পাবেন একদম ফ্রি,
মানে এই সবগুলো গিফটই একটা একটা করে পাবেন এই ফোনের সাথে, এই নোকিয়ার।
একটা একটা করে পাবেন। এবং সবচেয়ে বড় চমক যেটা, ভিভো কোম্পানি থেকে একটা এল থার্টিন এর এয়ারপডস পাবেন আঠারোশো নিরানব্বই টাকা দামের।
জি ভাই,
এই এয়ারপডসটা সবসময়ের জন্য থাকবে, তবে এটা ভাই অনেক সময় লিমিটেড স্টক থাকার কারণে কোম্পানিতে স্টক শর্ট পড়লে থাকে না, যার কারণে এটা থাকলে আপনি আমাকে একটু ফোন করে আসবেন যে ভাই এটা আছে কিনা। হ্যাঁ,
যত দ্রুত সম্ভব আপনারা কিন্তু ফোন দিয়ে চলে আসবেন, তাহলে এই ভিভো ব্র্যান্ডের ইয়ারপডসটা কিন্তু আপনি পেয়ে যাবেন।
এইটার সাথে এই অথেন্টিক ভিভো ব্র্যান্ডের, মানে রিরো কিন্তু ভিভোর একটা সাব ব্র্যান্ড, এইটা পেয়ে যাচ্ছেন একেবারে অরিজিনাল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, ছয় মাসের গ্যারান্টি সহকারে এইটা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ছয় মাসের গ্যারান্টি সহকারে। হ্যাঁ
পাচ্ছেন ফোনের সাথে একটা ফোন ফ্রি পাচ্ছেন, ইয়া smart watch free, ইয়ারপডসটা পাচ্ছেন যেটা আবার ওয়াটারপ্রুফ, এইটাও ফ্রি, নিকব্যান্ড ফ্রি, আবার এই যে glass protector, O T G cable, এগুলা তো আছেই।
smart watch, O T G cable,
মানে আমি যদি মনে করি সব মিলে কিন্তু সাত আট হাজার টাকার গিফট এইটার সাথে হয়ে যাচ্ছে ভাইয়া।
জি জি অবশ্যই।
ওয়াও,
যাই হোক, যারা হচ্ছে এই আমাদের শপের যে গিফটগুলো এগুলো যারা না নেবেন, যেমন নোকিয়ার button phone, smart watch, AirPods, neckband, এগুলো যদি না নেন তাহলে ভি থার্টি লাইটের সাথে বরাবর দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিব।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে তো আমার মনে হয় গিফট নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে।
অফিসিয়াল প্রাইজের থেকে দুই হাজার টাকা ডিসকাউন্টে। অবশ্যই এটা যারা যেটা বেটার মনে করে তারা সেটাই নেবে। যারা দুই হাজার টাকা ডিসকাউন্ট নেবেন তারা কিন্তু এই এল থার্টিনের এয়ারপডসটাও পেয়ে যাবেন।
ও এইটা দিয়ে দিবেন সাথে,
হ্যাঁ এটা পাবেন আঠারোশো নিরানব্বই টাকা দামের এই এয়ারপডসটা কিন্তু আপনি সবসময়ের জন্য পেয়ে যাবেন, এটা কনফার্ম পাবেন।
এইটা কনফার্ম, ডিসকাউন্ট নিলেও পাবেন, গিফট নিলেও পাবেন।
হ্যাঁ এটা পাবেন। আর দুই হাজার টাকা ডিসকাউন্টে আপনার আট একশো আঠাশের প্রাইস পড়ে হচ্ছে আঠাইশ হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস পড়ে হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা। তো ভিউয়ার, যারা ভি থার্টি লাইটটা নেবেন অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন যে এল থার্টিন এয়ারপডসটা আছে কি না।
একত্রিশ হাজার,
তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, সর্বশেষ এবং লাস্ট যেই ডিভাইসটা আপনাদের জন্য আমি এখন দেখাবো সেটা হচ্ছে one of the most favourite flagship device আমার Vivo V thirty five G. V thirty five জির সবচেয়ে বেস্ট যেই জিনিসটা আমি আপনাদেরকে বলবো এটা হচ্ছে এই বাজেটের মধ্যে আপনাকে থ্রি ডি কার্ভ ডিসপ্লে দিচ্ছে। অনেকেই কার্ভ ডিসপ্লের ফোন দিচ্ছেন কম প্রাইসের মধ্যে অফিসিয়াল, আমি বলবো এটাই হচ্ছে বেস্ট। থ্রি ডি কার্ভ ডিসপ্লের ফোন পাচ্ছেন, super AMOLED display, in display fingerprint পাচ্ছেন, একশো বিশ হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন এবং এটাতে কোয়ালকম স্ন্যাপড্রাগনের সেভেন জেন থ্রির একটা চিপসেট পাচ্ছেন, সেভেন জেন থ্রির চিপসেট পাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির সাথে আশি ওয়াটের চার্জার পাচ্ছেন। অলমোস্ট চল্লিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে আপনার এই পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ফোনটা ফুল চার্জ করে দিবে আশি ওয়াটের চার্জার থাকার কারণে ভিভো ভি থার্টি ফাইভ জির সাথে। এবং ভিউয়ার্স, এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন তিনটা পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, তিন তিনটা পঞ্চাশ মেগাপিক্সেল, অর্থাৎ দুইটা পঞ্চাশ মেগাপিক্সেলের পিছনে ক্যামেরা এবং সেলফিতেও আপনি পঞ্চাশ মেগাপিক্সেলের একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
তিন তিনটা
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটাতে একটা স্মার্ট অরা লাইট পাচ্ছেন, বিশাল বড় আকারের স্মার্ট অরা লাইট, যার কারণে আপনি রাতের বেলাও দিনের মতো করে ছবি তুলতে পারবেন। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা। ACCESSORIES WORLD থেকে নিলে এটার সাথে থাকবে বরাবর চার হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভিভো ভি থার্টি ফাইভ জির সাথে, অর্থাৎ মাত্র ছাপ্পান্ন হাজার টাকা রাখবো।
চার হাজার টাকা ডিসকাউন্ট।
পাশাপাশি ভিভো ব্র্যান্ডের এই W one pro smart watch, এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, এইটাও কিন্তু আপনি ডিসকাউন্টের পাশাপাশি পেয়ে যাবেন।
হুম হুম, বাহ,
অর্থাৎ ভি থার্টি ফাইভ জির সাথে মোটামুটি নয় হাজার টাকার একটা অফার পাচ্ছেন আমাদের এই ACCESSORIES WORLD তরফ থেকে। ছাপ্পান্ন হাজার টাকা রাখবো V thirty five G official, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পাশাপাশি রিরো ডাব্লিউ ওয়ান প্রো ছয় মাসের অফিসিয়াল গ্যারান্টি সহকারে এই স্মার্ট ওয়াচটাও পাবেন সম্পূর্ণ ফ্রি। আর যারা চাচ্ছেন যে ভাই আমি ফুল প্রাইজে নিব ফুল গিফট সহকারে উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে নেবেন, তাদের জন্য ভি থার্টি ফাইভ জির সাথে থাকবে একটা করে নোকিয়ার বাটন ফোন, থাকবে একটা করে এই স্মার্ট ওয়াচ, থাকবে একটা করে এই ওয়ান প্লাসের নিক ব্যান্ড, থাকবে একটা করে পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন, থাকবে এই এক্সক্লুসিভ স্মার্ট এয়ারপড যেটা হচ্ছে ওয়াটার প্রুফ পাচ্ছেন, এবং পাশাপাশি পেয়ে যাবেন ভিভো কোম্পানির এই ডাব্লিউ ওয়ান প্রোর এই স্মার্ট ওয়াচ ছয় মাসের অফিসিয়াল গ্যারান্টি সহকারে। অনেক কথা হলো, অনেক অফার হলো, অনেকেই বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বসে আমাদের ভিডিওটা দেখছেন, কিভাবে আমাদের সব থেকে ফোনটা নেবেন চিন্তা করছেন। যারা সরাসরি দোকানে আসতে না পারবেন তাদের জন্য আমাদের স্ক্রিনের মধ্যে যেই মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে সরাসরি ভিডিও কলে আমাদের দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, গিফট দেখবেন। যদি আপনার ট্রাস্টেড মনে হয় তাহলে আপনি মাত্র পাঁচশো দশ টাকা দিবেন হচ্ছে বিশ হাজার টাকার নিচের যে ফোনগুলো এগুলোর ক্ষেত্রে, এবং বিশ হাজার টাকার উপরে যে ফোনগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে দিবেন এক হাজার বিশ টাকা। দেন আপনার নাম দিবেন, ফোন নাম্বার, অ্যাড্রেসটা মেসেজ করে দিবেন। চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ এই গিফট, এই ডিসকাউন্ট, এই অফার সহকারে আপনি আমাদের এখান থেকে এই প্রোডাক্টটা পারচেস করে নিতে পারবেন। ফোনটা পাঠাবো আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, এবং ঢাকার মধ্যে যারা রয়েছেন তারা পাবেন সরাসরি হোম ডেলিভারি। আর ফোনের বাকি টাকাটা দিতে পারবেন আপনি ফোনে হাতে দেখে বুঝে পাওয়ার পরে। তো ভিউয়ার, যারা এক্সচেঞ্জের মাধ্যমে ফোনটা নিতে চান তারা হচ্ছে যার হাতে পুরনো কোনো ডিভাইস আছে পুরনো ডিভাইসটা নিয়ে সরাসরি আমাদের দোকানে আসবেন, এক্সচেঞ্জ করে এই নতুন নতুন ডিভাইসগুলো আপনি এই অফার সহকারে আমাদের এখান থেকে নিতে পারবেন। এছাড়াও যারা চাচ্ছেন যে ভাই ইএমআই করে নেবেন, আপনার হাতে ব্যাংকের ক্রেডিট কার্ড রয়েছে, আপনি ব্যাংকের ক্রেডিট কার্ডটা নিয়ে সরাসরি আমাদের দোকানে আসবেন, ইএমআই করে ইনশাআল্লাহ আপনি আমাদের এখান থেকে ভিভোর এই নতুন নতুন সকল ডিভাইসগুলো আপনি পারচেস করে নিতে পারবেন বন্ধুরা। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, আজকের মতো ভিডিও এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে আবার কোনো নতুন ফোনের নতুন ভিডিও নিয়ে মার্কেট নিউজ চ্যানেলে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।